চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা দাইপুখুরিয়া ইউসি উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য করে বিয়াল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ, বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ দলের পরিচয়ে আধিপত্য বিস্তার সহ শিক্ষা অনুকূল পরিবেশ বিনষ্ট তৃতীয় শ্রেণীর কর্মচারী দ্বারা জ্যেষ্ঠ শিক্ষক এবং কর্মচারীদের লাঞ্ছিত করার প্রতিবাদে প্রধান শিক্ষক মোহাম্মদ আসগর আলীর পদত্যাগের এক দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাইশ জানুয়ারি বুধবার সকালে মির্জাপুর বাজারে দাইপুখুরিয়া ইউসি উচ্চ বিদ্যালয়ের সামনে এলাকাবাসী, ছাত্রছাত্রীর অভিভাবক ও শিক্ষক কর্মচারী বৃন্দের আয়োজনে ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তারা প্রধান শিক্ষক আসগর আলীর বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরেন। উপজেলা নির্বাহী অফিসারের কাছে প্রধান শিক্ষকের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ দেওয়া হলেও কোনো সুফল পায়নি। প্রধান শিক্ষকের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এই সময় বক্তব্য রাখেন সহকারী শিক্ষক আসমা খাতুন, স্থানীয় মাসুদ রানা পাইলট, পরিচ্ছন্নতা কর্মী নাসির উদ্দিন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার আব্দুল করিম, দশম শ্রেণীর ছাত্রী বানিসা, নবম শ্রেণীর ছাত্র রয়্যাল আলী সহ অত্র স্কুলের ছাত্রছাত্রী, কর্মচারী ও অভিভাবকেরা মানববন্ধনে অংশগ্রহণ করেন। প্রধান শিক্ষক আসগার আলীর সাথে মুঠোফোনে কথা হলে তিনি সকল অভিযোগ অস্বীকার করেন।
দাঁড়ানোর কারণ তো আপনারা সবাই জানেন, এখানে স্কুলে অনেক দুর্নীতি চলে, এটা ইতিমধ্যে আপনারা সবাই এলাকাবাসী জেনে গেছেন। এবং আমাদের স্কুলের ভিতরে আমাদের স্যারদের ম্যাডামদের সময়ে সময়ে সব সময় লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে, তাদের প্রাপ্য অধিকার তাদেরকে দিচ্ছে না। এটার জন্য আমরা হেড স্যারের পদত্যাগ চাই। আমরা হেড স্যারকে আর চাই না, হেড স্যারের কোনো যোগ্যতা নেই আমাদের স্কুলে আমাদের পড়াশোনা। আপনারা কি চান আমার সাথে আমরা হেড স্যারের পদত্যাগ করি? আমাদের স্কুলে আমরা প্রতি বছরই বই নেওয়ার শুরুতে তিনশো করে টাকা দেই। আমরা যখন সিক্সে পড়ি তখন আমরা টাকা দিয়েছি এবং এই টাকা লিস্টে আমাদের কোনো নাম নেই। আমরা নাকি সিক্সের ছাত্রী, নবম শ্রেণীর ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্রী, আমরা কেউ টাকা দিইনি এবং সেখানে টাকা উঠেছে অনেক টাকায়, সেটা হচ্ছে প্রায় চল্লিশ লাখের মতো টাকা উঠেছে। সেই টাকা দিয়ে আমাদের স্কুলে একটা কিছু উন্নয়ন করেনি খো। আমরা যদি বলতে চাই স্যার আমাদের স্কুলে টাকা কোথায় গেল, বলছে তোমাদের স্কুলে কাজে লাগিয়েছি। আমরা যদি জানতে চাই স্যার আমাদের স্কুলের কাজের উন্নয়ন দেখান, সেটা আমাদের দেখায় না। স্যার আমরা ধুমকি দেয়, আমাদের ধুমকি দিয়ে আমাদের চাপিয়ে রেখে দেয়। আমরা।
হয়, আবার কাউকে এমনিতে দেওয়া হয়। যে এ সভাপতির ছেলে যেটা মানে বাবু স্যার, সে এমনি চাকরি পেয়েছে আর কারো কাছে পনেরো লক্ষ টাকা চেয়েছে, এটা কিভাবে হতে পারে? এটা হেড স্যার এবং এই যে সভাপতি, এই সভাপতিতে এই টাকাগুলো খেয়েছে এবং তার নিজস্ব কমিটি এবং বিভিন্ন স্যার তাদের সাথে জড়িত হয়ে এই টাকাগুলো খেয়ে নিয়েছে।
সভাপতির নাম কি?
আমরা অনেকদিন যাবত এখানে অনেক অন্যায় এবং নির্যাতনের শিকার, এজন্য আমরাও এখানে আজকে দাঁড়াতে এবং কথা বলতে বাধ্য হয়েছি। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন এবং এখানকার দুর্নীতি, লুটপাট এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবেন। আমি একজন শিক্ষক হয়ে এখানে সব সময় হেড স্যার, তার স্ত্রী এবং অন্যান্য কর্মচারীকে তিনি এমন পাওয়ার দিয়ে রেখেছেন, তাদের দ্বারা আমি লাঞ্ছিত হই। এটা আমি শিক্ষক হিসেবে আমার কাছে লজ্জার। তিনি একজন দুর্নীতিবাজ, তাকে বারবার সতর্ক করা হয়েছে। তিনি স্কুলের পরিবেশ নষ্ট করে রেখেছেন। তিনি এখানে ধূমপান করেন। আর
আমি একজন এই দাইপুখুরিয়া ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই যে আমার অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পদের মর্যাদা আছে কিনা, আমাদেরকে আছে কি? আপনাদের সন্তানদের আমরা কি সেবা দেই? চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আপনাদের সন্তানকে সেবা দেয় কি, শিক্ষা দেয় কি? অতএব যেহেতু আপনাদের সন্তানদের শিক্ষা দেই, সেহেতু আপনাদের মাধ্যমে আমার বর্তমান সরকারের কাছে দাবি যে একজন দাইপুখুরিয়া ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের হেড স্যার।
টিচার, টিচারের প্রথম অক্ষরটা হচ্ছে টি, আর টি হচ্ছে ট্রুথফুলনেস, অর্থাৎ সত্যবাদিতা। কিন্তু এই প্রধান শিক্ষকের মিথ্যা কথা বলতে বলতে আমি আঞ্চলিক ভাষায় কি বলবো, এর মনে হয় কলিজায় পুড়ে গেছে। এর সত্য কথা বলার যে নাড়িটা আছে সে নাড়িটাই মনে হয় ছিঁড়ে গেছে। তিনি যত কথা বলেন সমস্ত কথাই মিথ্যা বলেন। তার জলযন্ত্র প্রমাণ আমি একটা নিজেই। এই প্রধান শিক্ষক আমার সাথে একটা বেয়াদবি করেছে, সেটা হচ্ছে যে তিনি আমাকে কথা বলেছেন, আমাকে বলেছেন এবং আমাদের সাবেক সংসদ সদস্য অধ্যাপক শাহজাহান মিয়ার পরামর্শক্রমে তিনি আমাকে সভাপতি করতে চেয়েছিলেন অ্যাডহক কমিটির। কিন্তু তিনি কি করেছেন, তিনি আমাকে একটা লিস্ট দিয়েছেন যে হ্যাঁ তোমার নামটা আমি এক নম্বরে দিয়েছি, এবং সেই লিস্টটা এই স্কুলের শিক্ষক জনাব নজরুল ইসলাম এবং জনাব বারি
বর্জন উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। এই যে আসগার আলী স্যারের অনিয়মের যে অভিযোগ, এই অনিয়মের অভিযোগের দৃষ্টান্ত মানে একটা জলযন্ত্র প্রমাণ আমি নিজে একটা। গত পঁচিশে ডিসেম্বর আমি জানতে পারি অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন হলো। তো আমি একজন সচেতন গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে আমি আমার ফর্মটা জমা দিই। আসগার স্যারের অনুমতি নিয়ে আসগার স্যারের যে কর্মচারী জনাব মোহাম্মদ করিম ভাই, এই করিম ভাইকে আমি আমার কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পর যে পরবর্তীতে আবার জানতে পারছি এটা নাকি অনিয়মের।
করেন। কিন্তু দু হাজার বারো সালে সম্ভবত আসগার আলী যখন থেকে হেডমাস্টার হিসেবে নিয়োগ পায়, তিনি এই স্কুলটাকে দলীয়করণ করে মূলত কয়েকজনের প্ররোচনায় সহযোগিতায়, এদের মধ্যে আমার এক অধ্যক্ষ আছেন বাড়ি ইসলাম বাড়ি, হেলাল আর স্থানীয় কিছু আওয়ামী লীগের দোসর, এদের সহযোগিতায় স্কুলকে তিনি দলীয় কার্যক্রমে পরিণত।